Good morning everyone, welcome back to my channel Oni's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে বাজে, পিছন থেকে আলোর রিফ্লেকশনটা আসছে, এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। তো যাই হোক, এখান থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট হচ্ছে। তো চলো তোমরা সারাদিন এই ব্লগটার সাথে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। এখন বাজে এগারোটা, তোমাদেরকে তো বললাম ব্লগটা স্টার্ট করার সময়, বাট একটা প্রবলেম হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে একটা পেট আছে টিন টিন, তোমরা হয়তো আগের ব্লগে তাকে দেখে থাকবে, ওর অ্যাকচুয়ালি একটা মানে ইনফেকশান হয়ে গেছে। তো যাই হোক, ওকে নিয়ে সৌরভ গেছে ডাক্তার দেখাতে, গেছে অনেকক্ষণ দশটার সময়, বাট এখনও পর্যন্ত আসেনি। ওর শরীরটা ভীষণ খারাপ, ও আসুক, এলে অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। তো যাই হোক, ডক্টর এখন কি বলেন, আমরা একটু টেনশানে আছি, কারণ ও দু তিন দিন ধরে কিছু খাচ্ছে না, আর ওর শরীরটা খুবই খারাপ। তো জানি না কি হবে। আর এদিকে আমি আমার ব্রেকফাস্ট বানিয়ে রেখেছি, মাদেরকে নিচে দিয়েও এসেছি। আর বাবা আজকে রুটি খাবে না, সেজন্য বাবাকে আর রুটি দিইনি, মা দিদাকে রুটি দিয়ে এসেছি। মা আর সৌরভ এলে তারপরে আমি আর সৌরভ একসাথে ব্রেকফাস্ট করবো। তো দেখি এখনও কখন আসে। এইদিকে আর একজন দেখো খেলা করছে এই অ্যাবাকাসটা নিয়ে, এই অ্যাবাকাসটা নিয়ে এখানে খেলা করছে। কি হাই বলো, হাই হাই। ওটা কি? এটা কোনটা কোনটা বলো, এটা এ কোনটা বলো? ওই যে এই যে নিয়ে আসছে। কি কি বললো? এই নাও,
রাখো, একটু রাখো।
কি বললো বলো?
ইউট্রাস ইনফেকশন হয়েছে বললো, ওষুধ তো দিয়েছে, বললো ইনফেকশনটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে।
ওষুধ দিয়েছে, কিন্তু বেশি দিন তো এ হয়নি।
ও ইনফেকশনটা হচ্ছিল তখন, প্রথম থেকে যখন হচ্ছিল অল্প অল্প আমরা বুঝতে পারিনি, তখন বুঝতে বোঝা যাচ্ছে।
ওষুধ দিয়েছে, কি বললো?
হ্যাঁ, বললো দু সপ্তাহ পরে আবার গিয়ে দেখাতে। Wow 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 wow. ই ই ই ই কুচু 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 কুচু।
মেনিটা করো, আমাদের বাড়ির মেনিটা।
আরে মেনি তোমাদের বাড়ি আছে? যার তো মেনি, এই তো মেনি। তো ও বাড়ি বাড়ি এসে কি করছে এখন?
আমি তুই রুটি ফুটি খেয়ে যাবি না, আমি তুইও খাবি, একসাথে খাবো।
আমি দুটো খেয়ে নিই।
ইলেকট্রিক বিল দেখে পাওয়ার।
না, হ্যান্ড ওভার করে দিলে তোমার হাতে।
ইলেকট্রিক বিল দেওয়ার দায়িত্ব নিলাম।
টিনটিন আয়, এসো এসো।
হ্যালো, এই তো খাচ্ছি আমি।
এই টিনটিন দিদি শরীর খারাপ না।
দাদা দাদা রেডি হয়ে আছে, ওই মাঠের দিকে গেল, স্পোর্টস হচ্ছে বললো তো, হয়ে গেলে আমাকে বল, আমি বেরোচ্ছি একসাথে। রিতা আমাদের ফোন করছিল সকাল থেকে। এটা তোর তো জানার কথা ছিল নাকি?
বাবা দাঁড়াও দাঁড়াও, এই দেখ চলে আয়। কেন ঝুঁকে বসেছে দেখো, যেরকম গাড়ি সেরকম ভাবেই বসেছে। হ্যাঁ মুখটা মুখটা কি হলো? এই বাবা রেগে চলে যাচ্ছে,
এই বেরিয়ে যাচ্ছে, কি আছে?
গাড়ি চড়বে আরো।
না, গাড়ি চড়তে হবে না, আর গাড়ি চড়তে হবে না।
থাকবে না। ছি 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 ছি।
এই দেখো, ইচ্ছা করে করছে যে ও জানে, জানো।
গগন গগন নদীটা তো
না, ওটা তোলা যাবে না।
বাচ্চাদের ওই ড্রপটা যদি হয়, আমাদের যে ড্রপটা মাটি,
ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ হয়েছে দেখতে বাড়ি কাঁসা।
হ্যাঁ, সি ব্লকটা দিলে হয় না।
তুমি করো, তুমি করো, তুমি করো।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে পৌনে দুটো আর এই যা স্নান করে উঠলাম। আজকে স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছে, তো চলো আজকে আমাকে দুপুরে একাই লাঞ্চ করতে হবে, কারণ সৌরভ নেই বাড়িতে এখন, ও একটু বেরিয়েছে একটা দরকারে। তো মায়ের কাছে ঋষি আছে, আর আমি এখন ঝটপট করে লাঞ্চ করে নেব। চলো লাঞ্চে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে মুড়ো ডাল, এটা হচ্ছে গোল গোল করে আলু ভাজা, এটা হচ্ছে বাঁধাকপির একটা সবজি, আর এটা হচ্ছে চাটনি, আর এই হচ্ছে আমার কাঁচা লঙ্কা। তো লাঞ্চ নিয়ে যখন চলেই এসেছি, তো লাঞ্চটা ঝটপট করে করে নিই। আর এখন বাজে দুটো দশ, নিচে মা বাবা খেতে বসে গেছে। আর সৌরভকে ফোন করে দেখি যে ও কখন আসবে কি না, আর মানে কিছু খেয়েছে কি না। সেই সকালবেলা তো রুটি আর তোমার হচ্ছে সবজি খেয়ে গেছিলো। তো যাই হোক চলো, খাওয়ার সময় কিন্তু নো ভিডিও, একেবারে পরে দেখা হচ্ছে। বাজে সন্ধে সাতটা পনেরো, আর আজকে সানডে, তো আজকে একটু বাইরে না বেরোলে কি ভালো লাগে? আর এই যে পিছনে আমাকে বললো একটু ঘুরতে নিয়ে যাবে, তো দেখি চলো বেরোই। বাইরে একটু ঠান্ডা আছে, তো হালকা একটা কিছু পরেছি, ও বেশ ভারী কিছুই পরে নিয়েছে। তো চলো বেরোনো যাক, দেখা যাক কোথায় যাচ্ছি।
আমি ভারী কিছু পড়েছি, তার কারণ হচ্ছে গাড়িটা আমি চালাবো, ড্রাইভার আমি, হাওয়া বেশি লাগবে আমার, ও তো পেছনে বসে থাকবে, তাই না? ওই জন্য আমি আমার প্রোটেকশন নিয়ে নিয়েছি বাবা।
তো চলো বেরোনো যাক, দেখা যাক আমাকে কোথায় নিয়ে যায়।
বিরিয়ানির প্রতি আমার ঘেন্না আনতে হবে।
খোলা বন্ধ। তো আমরা এসছি সেই চাম্পাহাটি থেকে Momo চিত্তে একটু Momo খেতে, এসে দেখলাম Momo চিত্ত এই যে বন্ধ। বলো
এবারে যাব নীতি নৃত্যে, তারপরে যাব তাতা থই থই তাতা থই থই।
এটা কি হলো আমাদের সাথে? এটা বন্ধ তো থাকে না। তো আশা করেছিলাম Momo খাবো, কপালে নেই। চলো দেখি কোথায় যাওয়া যায়। আমরা একটা WOW Momo স্টল দেখতে পেয়েছি, মানে একটা এ দেখতে পেয়েছি, তো সেখানে এসে জাস্ট এলাম।
এখানকার Momo কেমন হবে জানি না, কিন্তু খাওয়ার পরে
এখন আমরা এসে গেছি ওয়াও মোমোতে, আর এখানে এখন সৌরভ দেখছে যে কি কি নেওয়া হবে, কি কি খাওয়া হবে। তো দেখা যাক, আগে অর্ডারটা করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
মালটা ছিল না, এই মালটা
হ্যাঁ, ওরকম টাইপের।
দাদা এখানে আসুন।
তো এই যে এখানে আমাদের Momo চলে এসেছে, আর মোমোটা খেয়ে দেখি কেমন খেতে। চলো। ভালো।
প্রায় অনেকদিন পর বাইরের খাবার খাচ্ছি, প্রায় অনেকদিন পর, বড় পনেরো দিন হয়নি।
হুম, আরো বেশি।
সে তো বেশ ভালো, তবে এটা সসের মধ্যে এটা সসের মধ্যে যত বেশিক্ষণ থাকবে তত এটা আরো ভালো লাগবে, কারণ সসটা সবে দিয়েছে না, একটু শক্ত শক্ত হয়।
হুম, এবার আমি টেস্ট করি, আমাকে দাও। সেটাই।
তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। এখানে পুরো প্লেট ফাঁকা, আর এখানে মুখ মুছছে। আর মোমোটা খুব ভালো ছিল। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চটপট বাড়ি যেতে হবে, অলরেডি সাড়ে আটটা বাজে। চলো যারা আসবে তো কি কি Momo আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে। আচ্ছা দেখো, এখানে প্রাইসগুলো লেখা আছে সব, কোনটার কি প্রাইস। বাজে নটা পনেরো, আর এই যে জাস্ট বাড়িতে এলাম, ওখান থেকে বেরিয়ে এতটা আসতে একটু টাইম লেগেছে। তো যাই হোক, একটু রাত হয়ে গেছে। এবারে করব হচ্ছে ড্রেসটা চেঞ্জ করব, ফ্রেশ হব, হয়ে ঋষির খাবারটা রেডি করব। আর এদিকে দেখো, কিছু বলবে তুমি? কিছু বলবে? ধাপা তো ধাপা তো, মানে এখন মানে আমরা বেরিয়ে গেলে ওর কোনো ব্যাপার না, ও মায়ের কাছে একদম বিন্দাস থাকে, মানে কোনো কান্নাকাটি কিছু না। আর পেটটা ভরা থাকলে মোটামুটি খিদে না পেলেই হবে, ও একদম ঠিকঠাক, মানে মা একদম ঠিকঠাক করে রেখে দেয়। তো যাই হোক, এখন বড় হয়ে গেছে অনেকটা, আর আশা করি আরও কিছুদিন পর থেকে আর একদমই সমস্যা হবে না। তো চলো বেশি কথা বাড়াবো না, ড্রেসটা চেঞ্জ করে ঝটপট করে ওর খাবারটা বানিয়ে ফেলি। তো বাজে এখন সাড়ে দশটা, বাকি আজকে ডিনার হচ্ছে এখানে আছে আলু ফুলকপির তরকারি আর হচ্ছে রুটি। তো যাই হোক, এখন আপাতত ডিনারটা করি। সৌরভ নিচে চলে গেছে ডিনার করতে। আর এই যে দেখো পিছনে এখনো পর্যন্ত ঘুমায়নি, ওকে ঘুম পাড়াবো। আমি আগে ডিনারটা করে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি তারা অবশ্যই অনিস লাইফস্টাইল চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ঝাঁকানাকা ভিডিওর সাথে। তো আজকের মতো tata, good night, take care.